আজকে তোমাদের সাথে মাছের তেলের দারুণ একটা রেসিপি আমি শেয়ার করছি, যেটা আমার রেসিপি না, আমার মায়ের। আর খেতে তো অসাধারণ হয়। রান্নাটাও মাই করেছিল, আমি একটু হেল্প করে দিয়েছিলাম খালি। তো মাছের তেলটা বানাবার জন্য এখানে একটা বেগুন নিয়ে নেওয়া হয়েছে, আর তারপরে বেগুনগুলোকে মা আগে গোল গোল করে এখানে কেটে নিচ্ছে। তারপর গোল গোল করে কাটা হয়ে গেলে মাঝখান দিয়ে আবার ছোট ছোট করে বেগুনগুলোকে কেটে নিতে হবে। তোমরা কে কে এরকমভাবে মাছের তেলটা বাড়িতে রান্না করো কমেন্টে অবশ্যই জানাবে, আর আজকের পুরো ভিডিওটা দেখেও জানাবে আজকের ভিডিওটা কেমন লাগলো। তো এইদিকে দেখো বেগুনগুলো একে একে মা এখানে কেটে নিচ্ছে। আর বেগুনটা কাটা হয়ে গেলে বেগুনের ওপরে প্রথমে একটু নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেবে, তাহলে নাকি টেস্টটা নাকি অন্যরকম আসে। তো এখানে বেগুনটা নুন দিয়ে মাখানো হয়ে গেছে। এরপরে নিয়ে নেওয়া হয়েছে আলু। এখানে টোটাল দুটো মিডিয়াম সাইজের আলু ইউজ করা হয়েছে। তো আলুগুলোকেও প্রথমে ওই গোল গোল করে কেটে তারপরে একদম সরু সরু করে কেটে নিতে হবে। এইদিকে আলুগুলো কাটা এখানে কমপ্লিট হয়ে গেছে, নিচে একটা পড়ে গেছিলো সেটাকেও কেটে নেওয়া হলো। তো আলুগুলোকেও ভালো করে ধুয়ে নিয়ে আলুটাতেও একটু নুন অল্প করে মাখিয়ে এটাকে একটা সাইডে রেখে দেবো এবার। তারপরে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি এখানে, আর নিয়ে নিয়েছি টমেটো কুচি। এরপরে যাই মেন প্রসেসে। কড়াই দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল, কেননা মাছের তেল থেকে অলরেডি অনেক তেল বেরোবে। তো ওই সর্ষের তেলের মধ্যে ফোড়ন হিসেবে এখানে দেওয়া হলো কালো জিরে আর দেওয়া হলো শুকনো লঙ্কা। দিয়ে এই দুটোর থেকে যখন হালকা সুন্দর একটু গন্ধ উঠবে তখন মাছের তেলটা এখানে দিয়ে দিতে হবে। এই সময় শুধু মাছের তেলটাই এখানে দিয়ে দেবো, তার কারণ মাছের তেলটা থেকে আগে অনেকটা পরিমাণ তেল বেরোবে, তারপরে বাকি জিনিসগুলো দেবো। তো তেলটা দিয়ে এখানে ভালো করে একটুখানি ভেজে নেব। ওপরে দিয়ে দিলাম একটু নুন, নুনটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিল। 5 মিনিট পর ঢাকাটা খুলে এবার এখানে অ্যাড করে দেবো পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তারপরে এই সমস্ত কিছুকে আবারও ভালো করে এই তেলটার সঙ্গে একসাথে ভাজা ভাজা মতন করে নিতে হবে। তোমরা মাছের তেলের কি কি রেসিপি জানো সেটা কমেন্ট অবশ্যই জানিও, তাহলে সেগুলো একবার করে ট্রাই করব। এরপরে আবারও 5 মিনিটের জন্য ঢাকা দিয়েছিলাম। তারপর আবার ঢাকাটা খুলে এরপর একে একে অ্যাড করব আলুগুলো। আলুগুলোকে অ্যাড করে ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। যেহেতু নুন সব কিছুতে দেওয়া হয়েছে আর আমি এখানে নুন দিলাম না। এরপরে দিয়ে দেওয়া হলো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকেও ভালো করে তেলটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি এখানে অ্যাড করা হয়েছে। তারপরে সমস্ত কিছুটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম টমেটো কুচিটা। বেগুনটা সবার শেষে দেবো, তো টমেটো কুচিটা দিয়েও ভালো করে তেলটার সঙ্গে এখানে বেশ কিছুক্ষণ নেড়ে নিয়েছি। এরপরে দিয়ে দেওয়া হচ্ছে বেগুনগুলো। বেগুন থেকে দেখছো নুনটা দেওয়ার জন্য অনেকটা জল বেরিয়ে গেছে আর বেগুনটা অল্প একটু নরম হয়ে গেছে। বেগুনটা অল্প নরম হয়ে গেলে তেলটার সঙ্গে খুব ভালোভাবে মিশবে আর খেতেও খুব ভালো লাগবে। এরপর বেগুনটাকে আর তেলটাকে সমস্ত কিছুকে খুব ভালো করে নেড়ে নেব। আর তারপরে বেগুন আলু সব কিছু সেদ্ধ হওয়ার জন্য আবারও এটাকে 5 থেকে 7 মিনিট একদম কম আঁচে ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো। তার আগে দিয়ে দিলাম একটুখানি ওই জিরে ধনে গুঁড়ো, সেটাকেও ভালো করে এখানে মিশিয়ে নিলাম। এবার এটাকে একদম লো টু মিডিয়াম আঁচে 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে হতে দিয়েছি। তারপর 7 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম, আবারও ভালো করে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না বেগুনটা আলুটা একদম পারফেক্ট সেদ্ধ হচ্ছে ততক্ষণ এটা কিন্তু একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। আমার দেখো এখানে একদম রেডি হয়ে গেছে মাছের তেলের রেসিপিটা, আর খেতে জাস্ট অসাধারণ হয়। তোমরা অবশ্যই এটা ট্রাই করো, এটা তো আমাদের ভীষণ ফেভারিট, আর তোমরা ট্রাই করলে তোমাদেরও এটা ফেভারিট হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে পাশে থেকো, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা অনেকেই আমার ভিডিও দেখো কিন্তু অনেকেই লাইক কমেন্ট করো না, প্লিজ একটু লাইক কমেন্ট করে দিয়ে পাশে থেকো, তাহলে খুব ভালো লাগবে। আজকের মতন এইটুকুই, দেখা হবে আবার অন্য কোনো এক নতুন ভিডিওতে।